শুধু শুধু নিজের মনের মধ্যে গুমড়ে গুমড়ে মরছেন। আমি আমার চোখ দিয়ে আর আপনাকে এভাবে গুমড়ে গুমড়ে মরতে দেখতে পারছি না, মা, পারছি না। আমি আমার জন্মদাতা পিতার জন্য কিচ্ছু করতে পারিনি, কিন্তু আমার দ্বিতীয় পিতা, আমার গুরু, আমার দ্বিতীয় পিতা, তার জন্য আমি স্বর্গ মর্ত সব এক করে দেব মা, সব এক করে দেব।
নরেন,
মা গো, আমাদের কোনো সম্বল নেই, কিন্তু সেরা সম্বলটা আমাদের আছে মা,
কি আছে রে তোদের?
মায়ের আশীর্বাদ, আপনার আশীর্বাদ। আগেকার দিনে ছেলেরা যুদ্ধে বেরোনোর সময় মায়েরা তাদের কপালে জয়তিলক এঁকে দিতে। ঠাকুরকে সুস্থ করে তোলাটা আমাদের কাছে যুদ্ধেরই শামিল মা। আপনি আমাদের কপালে জয়ের তিলক এঁকে দেবেন না?
কিন্তু নরেন, ঠাকুর কি কালীঘরের মায়ের ছেড়ে যেতে রাজি হবেন?
কালীঘরের মা থাকুক, আমি শুধু আমার জ্যান্ত দুর্গার মত জানতে এসেছি। আপনি যা বলবেন তাই করব।
বেশ বাপ, তোরা যা ভালো বুঝিস তাই করিস।
মা।
কি বলছো শরৎ, মা রাজি হয়েছেন?
নরেন তো আমায় তাই বললে।
মা যখন রাজি হয়েছেন তখন ঠাকুরও রাজি হয়ে যাবেন। আচ্ছা, নরেন কোথায়?
গিরিশদা রামদাদাকে মায়ের মত জানাতে গিয়েছে।